আমি এখন আমার হোটেলের দিকে যাচ্ছি, কিন্তু আমি চিনতে পারছিলাম না। তো মালয়েশিয়ার এই ব্রাদার ব্রাদার আমাকে হেল্প করলো, আপনারা দেখতে পাচ্ছেন। হাই বাংলাদেশি পিপল। উনি বাংলাদেশি পিপলদের হাই বলছে, আর উনি হেল্পফুল, আমাকে হেল্প করছে। যেহেতু আমার এখানে ইন্টারনেট নাই, উনি ইন্টারনেট ইউজ করছে এবং আমাকে আমার হোটেলের যে ডিরেকশনটা উনি দিয়ে দিচ্ছে। আমি আসলে ওনার প্রতি থ্যাঙ্কসফুল এবং কৃতজ্ঞ। আর মালয়েশিয়া সিঙ্গাপুর এখন এখন কিন্তু টেম্পারেচার মোটামুটি অনেক গরম।
I working here.
হ্যাঁ,
I working here inside.
O.
Right.